তুই বালচা বানাতে কত টাইম লাগে বে?
বাবু গরম হচ্ছে, দিচ্ছি তোমাদের চা।
তোর এই বাচ্চা এক ঘন্টা ধরে শুধু বলছে গরম হচ্ছে গরম হচ্ছে, হবে কখন বে?
বাবু ভালো চা খেতে গেলে একটু দেরি তো হবে, এ যে সে চা না, খেঁচার বাল চা।
হঠাৎ তোমাকে গাল দিল। শোনে বাচ্চা, চা খাওয়াবি নি খাওয়াবি নি, তো গাল দিচ্ছি কেন বাঞ্চত?
এ বাবু এসব কি বলছো, গাল দিলাম কখন?
দেখ খেঁচা, তোর দোকানে চা খেতে এসেছি বলে তুই খিস্তি মারছিস, সেটা ভেঙে দেবো বাঞ্চত, শান্তির ছেলে।
দেখো বাবুরা, আমাকে উল্টো পাল্টা কেন বদনাম করছো? তোমরা তো খিস্তি মারছো, ফের আমার নামে খিস্তি মারা অভিযোগ করছো।
হঠাৎ ফের গাল দিল।
দেখো বাবুরা, তোমাদের হাত জোর করে বলছি, এরকমভাবে বদনাম করো না আমার।
এ বাবা, ফাটাদাকে ফের গাল দিয়েছে। বাঞ্চত, তো চায়ের গাল মারি, শান্তির ছেলে।
বাঞ্চত, শুধু আমুলে ঘি উঠবে না, মনে হচ্ছে আমুলটা বেঁকাতে হবে। আমাকে খিস্তি মারছিস, আবার আমার নামে বদনাম করছিস। বাঞ্চত, আমার দোকানেরও বদনাম করছিস, তোদের সেটা ভাঙছি, সে মারা নিচ্ছে না।
এই খেঁচে দা, আমরা তো মজা করছি।
বাঞ্চত, এতক্ষণ ধরে মানা করছিস, মানা শুনে নিস, আর এখন মজা করতেছিস, তোর মাকে হুঁচড়া।
খেঁচে দা, একটু মজা করতে তোমার সাথে। খেঁচা মারি দি মারি দি, লাগছে লাগছে। আরে খেঁচা, তোর সাথে মজা করতে রে, মারলি দিস আমাদের। লাগছে, খেঁচা খেঁচা ছাড়।
মাদারচোদ, তোদের এতক্ষণ মানা করছিস, তোরা মানা শুনে নিস, মার খাওয়ার পরে তবে মানা শুনবি। বাঞ্চত, তোদের আমি সেটা ভেঙবো, তবে আমি শুনবো। আমার নাম খেঁচা রে খেঁচা, খানকির ছেলে, তোদের সেটা ভাঙবো রে।
এই সব হচ্ছে এই আগুনের জন্য, প্র্যাঙ্ক করতে যাচ্ছে খানকির ছেলে, ওই জন্য আমি মার খেয়েছি। উঠি তোর গুড মারতে বাঞ্চত। বাবা বাবা বাবা।
একটু একটু বাল বললে কথা শুনবে না, খিস্তি মারছে, সেটা ভেঙেছি সালা, আমার দোকানের সামনে আসবি না, পালা বাঞ্চত।
এই বাঞ্চত এত মার মেরেছে, গাল ঘুরে হাতে চলে গেছে। ওই বাবা। আরে এই তো ফাটা আগুন জিরো। সে মারাদের ছেলে আমার বন্ধুদের মারলে কেন?
তোর বন্ধুদের জিজ্ঞেস কর কি জন্য মার খেয়েছে, আমার সাথে প্যাং করতেছে। হ্যাঁ শালা একটু একটু গাটুরি প্যাং চুদাচ্ছে।
মানা করলে তো হতো, বাঞ্চত মারার কি আছে সেগো।
ওরে চোদ না, অনেকক্ষণ ধরে মানা করছি, এরা মানাই শোনে না, একের পর এক আমাকে খিস্তি মারছে আর আমার নামে বদনাম করছে। সে কুমার নিচ্ছে না, সেটা ভেঙে দিচ্ছি। তুই বেশি ঠাপাস না, তোর বন্ধুদের নিয়ে যা, না তোকে ঠেপে দেবো।
হ্যাঁ রে চন্দা, একটু প্যাং করেছে বলে তাদের মেরে ঠেপে দিচ্ছি। বাঞ্চত যখন বৌদিরা কাপড় তুলে ফোন তুলাচ্ছে তখন তাদের কিছু বলেনি বাঞ্চত।
ওইসব বৌদিরা আমার দোকানের সামনে এসে কাপড় তুলে দাঁড়ালে পুরো এত কচু পুরো ভরে দেবো। বাঞ্চত, তুই যাবি নাকি? এখন সেটা ভেঙে দেবো, যা।
শান্তির ছেলে, তোকে দেখে নেবো।
হ্যাঁ চোদ না, এখন দেরি আছে, দেখা পাইনি, পরে দেখে নেবে বাঞ্চত। যা যা, পরে কি বল ছিড়বি ছিঁড়ে নেবে এখন, যা এখন ভাগ।
ওই রে ফাটা জিরো আগুন, তোরা ওটাই তো, এই শান্তির ছেলেকে পরে দেখে নেবো।
আরে বুয়া, মাল দুটো হেভি মাল তো, কোথায় আছে বেশ দেখতে হবে তো।
এই চা দোকানেই এদের মেরেছে।
ও কিছু না কিছু না, এখানে প্যাং হচ্ছে, হ্যাঁ প্যাং ভিডিও চলছে। তা তোমাদের বাড়ি কোথায়?
এরা মারামারি প্যাং কোনোদিন দেখিনি তো, কিরম প্যাং মেরে গা ফাটিয়ে
যাই হোক, দিদির বাড়ি এসে প্যাং দেখা হয়ে গেল।
আচ্ছা তুমি এখানকার বউ, তোমার দিদিও তোমার ছোট দিদি বুঝি?
ওদের দেখে ও ওরম ভাবে কথা বলছে কেন? না, একে ফলো করতে হবে। একবার হাতে নাতে পেলে সেটা করে ভেঙে দেবো বাঞ্চোত, আমার বন্ধুদের মারা।
আমার এখন কথা বলার সময় নেই, পরে কথা বলবো। আচ্ছা এখন যাই, চল ছোটি। যা, প্যাং করা শেষ হয়ে গেল এখানে। দিদি চলো, প্যাং করা শেষ হয়ে গেছে, আমরা শেষে দিয়েছি।
ঢেমনি এইদিকে মেরে গাঁড় ফাটিয়ে দিয়েছে এদের, আর ও প্যাং করা দেখবে মাগি।
আরে আমার দোকানের সামনে থেকে চলে যাবে, আমার বালচা খাবে না? আমার বালচা খাওয়ার জন্য দেশ বিদেশ থেকে লোক আসে জানো, এসে একটু খেয়ে যাও, জীবনে ভুলতে পারবে না আমার বালচা।
বালচা তুই খা, বালচা আমি দিনে খাই না, রাতে খাই চা।
আর প্যাং করবি বোকাচোদা? প্যাং করার আর জায়গা পাইনি, এই খ্যাচের কাছে এসে প্যাং করছিস, সারা পাগল চোদা মানুষ। চ চ ক্লাবে চ।
দিদি চলো।
তবে রাতের বেলা আসবে, দোকান খোলা থাকবে, বালচা খাওয়াবো তোমাকে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিদি, আমিও খাবো। ঠিক আছে, আগে বড় হ তারপরে খাবি। দিদি আমি তো ছোট আছি, আমার ওইটা বড় হয়ে গেছে। হ্যাঁ, কি বলে?